তোমরা সবাই জানো Medical admission test এর জন্য Chemistry কতটা ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, এবং Chemistry থেকে প্রতি বছর পঁচিশটা করে এমসিকিউ আসে এবং ম্যাক্সিমাম কোশ্চেন দেখবা Hazari Sir এর বই থেকে লাইন বাই লাইন তুলে দেয়। তো আমাদের কি হয় যে আমরা ইন্টারমিডিয়েট লাইফে Hazari Sir এর বইটা পড়া হয় না। তো আমি এই ভিডিওগুলোতে যে কাজটা করবো, ফার্স্টে আমার নোট থেকে তোমাকে প্রত্যেকদিন একটা করে টপিক চুজ করবো এবং সেটা পড়াবো। তারপরে হচ্ছে বই থেকে দেখাই দিব যে কোন কোন টপিক তোমার পড়তেই হবে, লাইনগুলো কোনটা পড়তে হবে, এবং লাস্টে কোশ্চেন সলভ করবো যাতে তোমার কনফিডেন্স গ্রো করে। সো আমি P ব্লকটাকে একটু মানে ছোট ছোট করে ভাগ করছি, কারণ হচ্ছে যেন তোমার ভিডিওগুলো লেন্দি না হয়, তুমি যেন দেখে মজা পাও। দেখো ফার্স্টের ভিডিওতে আমি করছিলাম গ্রুপ তেরো আর চোদ্দোর গ্রুপের, না দেখলে দেখে আসবা। গ্রুপ পনেরোর হচ্ছে আরেকটা ভিডিও করছি, আজকে ইনশাল্লাহ ষোলো আর আঠারো গ্রুপ করবো, এবং নেক্সট দিন হচ্ছে মানে নেক্সট ভিডিও ইনশাল্লাহ সতেরো হবে, ঠিক আছে? তো চলো আজকে শুরু করি। আমি ফার্স্টে দেখো একটা ছন্দ দিয়ে মনে রাখছি গ্রুপ ষোলোর মৌলগুলা। তুমি ছন্দ ইউজ করো বা এমনি মনে রাখো, তোমাকে মনে রাখতে হবে, সো যেটা তোমার ইচ্ছা। আমি মনে রাখছিলাম ষোলো বছরের অপু এস এসি তে পড়ে, ঠিক আছে? এটা মানে কি, দেখো অপুতে হচ্ছে অক্সিজেন, এস তে হচ্ছে এস, এসি তে হচ্ছে এসি, টে তে হচ্ছে টি, আর পরেতে হচ্ছে পি, ওকে। আচ্ছা, এরপরে আমরা পড়বো হচ্ছে এই গ্রুপ ষোলোর অপর নামগুলো। তাহলে মনে রাখবে কি ষোলো বছরের অপু এস এসি তে পড়ে। আচ্ছা, গ্রুপ ষোলো গুলো কি আছে দেখো, চালকোজেন। এক নম্বর কথা কি, চালকোজেনাস মৌলকণগুলো তোমার এইখান থেকে মনে করো যে কোনো একটা অপশনে দিয়ে দিল, ওকে। তারপরে তোমাকে বললো আকরিক সৃষ্টিকারী মৌলকণগুলো এখান থেকে দিয়ে দিল, তোমার ওরেফর্মিং মৌলকণগুলো এখান থেকে দিয়ে দিল। সুতরাং তোমাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে এই মৌলগুলোর নাম, ওকে। আচ্ছা আসো, এরপরে আমরা এখানে চলে যাই। এই টপিকটা বেশ ইম্পর্টেন্ট, এখান থেকে তোমার জাস্ট দুই টাইপ কোশ্চেন হয়। কিরকম, মনে করো আমি তোমাকে এখানে মৌল দিছি, যৌগ দিছি, দেখো O F two, O F four, O F six, তাই না? এখানে তোমার এই দেখো O F four, O F two, O F six, আর S F two, S F four, S F six, আমরা তিন ধরনের মানে ছয়টা হচ্ছে ইয়ে দিয়ে রাখছি, যৌগ দিয়ে রাখছি। তোমাকে বললাম বলো তো এই সবগুলো কি গঠন হয়? অ্যান্সার কিন্তু না। তোমার এর মধ্যে আছে কিছু গঠন হয়, কিছু গঠন হয় না। এটাকে তুমি কি দিয়ে মনে রাখবা? মনে রাখবা দেখো, মনে রাখবা যে ওফ টু, মানে আমরা বলি না উফ করে উঠি না, উফ ব্যথা পেলাম, তো এই যে উফ টু মনে রাখবা হচ্ছে ওফ টুটা হচ্ছে তোমার শুধুমাত্র গঠন হয়, কিন্তু বাকি কোনোটাই গঠন হয় না। মানে মনে রাখবো ওফ টু, জাস্ট একটাই ওয়ার্ড ওফ টু, মানে ও এফ টু গঠন হয়, বাকি একটা গঠন হয় না এখান থেকে। আর এখানে তোমার সব গঠন হয়, কিন্তু কোশ্চেন কিন্তু এটা দিবে না, তোমার কোশ্চেন দিবে বলো তো এই যে তুমি এখানে যে S F two, S F four, S F six এর মধ্যে কার অষ্টক সম্প্রসারণ হয়? এটা হচ্ছে এই দুটোর অষ্টক সম্প্রসারণ হয়, ওকে, অষ্টক সম্প্রসারণ হয়। আচ্ছা, যারা Medical admission test দিচ্ছ বা এই ভিডিওগুলো তো মেইনত তাদের জন্যই বানানো, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তুমি জাস্ট এখান থেকে এখন এখনকার জন্য পড়বো অষ্টক সম্প্রসারণ কাদের হয়। যারা Hsc দিয়ে আসছো, তোমরা তো Hsc অলরেডি দিয়ে আসছো, তো তাদের জন্য হচ্ছে এই ব্যাখ্যাগুলো পড়া ইম্পর্টেন্ট যে কেন অষ্টক সম্প্রসারণ হয়, বা যারা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দেবো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তারা বই থেকে দেখে নিও, কারণ এগুলো আপাতত মেডিকেল ওরিয়েন্টেড ভিডিও বানাচ্ছি, তো এখানে এইগুলো ব্যাখ্যা করার দরকার নেই। আচ্ছা, আরেকটা বিষয় তোমাকে বলি, দেখো যে এই যে মনে করো এস এফ সিক্স, তুমি যে এই এই সংকরায়নটা যে হলো এটা কিভাবে হলো, বা আমি একটা তোমাকে এই সংকরায়নের যখন ক্লাস নিবো একটা, ওখানে তোমাকে কিছু ট্রিক শিখিয়ে দেবো যেন তুমি মুখে মুখে বলতে পারো যে কোনটা সংকরায়ন কি। যেমন তোমাকে আমি শিখিয়ে দিলাম, বললাম যে বলো তো সি এইচ ফোর এর সংকরায়ন কি, তুমি মুখে মুখে যেন বলতে পারো এটা সংকরায়ন এস পি থ্রি, আকৃতি বলতে পারো চতুস্তলকীয়। এই ট্রিক্সগুলো তোমাকে শিখিয়ে দেবো। জাস্ট একটা ডেমো দিই, মনে করো যে মনে করো এস এফ সিক্স আছে না, এস এফ সিক্স, তো আমার এখানে ছয় আছে না, আমার আলটিমেটলি ছয় মিলানো লাগবে, এবং এই ছয় থাকলে প্রথমে লিখতে হয় ডি টু, এইরূপ তুমি মনে রাখো। তারপরে তোমাকে কত দেওয়া লাগবে এটা তুমি মিলাও, দেখো এখানে দুই আছে, এখানে এক আছে, তাহলে এখানে কত দেওয়া লাগবে বলো তো, এখানে তিন দেওয়া লাগবে। তাহলে দেখো দুই আর এক তিন, তিন আর তিন ছয়, তাহলে এই যে ছয় মিললো না, এই যে তোমার হয়ে গেল S P D two S P three, মানে এই যে এসপি থ্রি ডি টু, বুঝতে পারছো? এই মনে করো ছয় থাকলে, এখানে ছয় থাকলে কি সংকরায়ন দিতে হয়? আচ্ছা ছয় থাকলে একটা নিয়ম আছে, ছয়ের সাথে মনে করো রাখবা আট, মানে যেখানেই ছয় সেটার আকৃতি অষ্টদলকীয়। এটা যখন তোমাকে সংকরায়ন শেখাবো না তখন একদম বিস্তারিত ইন ডিটেলসে শেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে? আপাতত জাস্ট জেনে রাখো কার অষ্টক সম্প্রসারণ হয়, এখানকার এমসিকিউ তোমার এটাই আসবে। হ্যাঁ, সো বুঝতে পারছো এটা কতটা ইম্পর্টেন্ট একটা টপিক। আমি তোমাকে সংকরায়নের সময় ইনশাল্লাহ পুরো জিনিসটা এক্সপ্লেন করবো, আপাতত জাস্ট জেনে রাখো যে এইভাবে শর্টকাটও করা যায়। কারণ ইটারের তোমরা হচ্ছে আমি দেখছি যে হাজারি স্যারের বই একটা ওই যে হাফ দিয়ে কি যেন একটা সূত্র আছে, তাই না? ওই সূত্রটা তুমি এখন যদি ইউজ করতে যাও তাহলে কিন্তু তোমার জন্য অনেক পেরেশানি হবে, তুমি বের করতে পারবে না। সো এখানে তুমি জাস্ট মনে মনে করো যে মৌল দেখেই তুমি বলে দিতে পারবে। যখন আমি তখন শিখালাম না সি এইচ ফোর, দেখো চার আছে না, তোমার চার মেলানো লাগবে, মানে এসপি। দেখো এখানে এক আছে, এখানে তুমি তিন দিবা, তাহলে তো চার হয়ে গেল তোমার এসপি থ্রি, আর চার থাকা মানে চতুস্তলকীয়। সো এরকম কিছু ট্রিক্স আছে, ওটা আমি তোমাকে শিখিয়ে দিব। আচ্ছা দেখো এখন হচ্ছে আমাদের পরের টপিকটা, এই মনে করো এখান থেকে যে অক্সিজেন আর আমরা সালফার পড়লাম না, এই ষোলো বছরের অপু এসএসসি তে পড়ে, এই যে এখান থেকে, তো এই দুটো দিয়ে তোমার দুইটা যৌগ গঠন হয়, কি কি দেখো, একটা হচ্ছে পানি, একটা হচ্ছে এইচ টু এস। এখন এখান থেকে তোমার কোশ্চেন কিভাবে আসে আমি তোমাকে বলে দিই। তোমার কোশ্চেনটা করবে নিচের কোনটি হাইড্রোজেন সালফাইডের ক্ষেত্রে সঠিক নয়। মনে করো এইটা দিল, এটা দিল, এটা দিল, আর এখান থেকে মনে করো এটা দিয়ে দিল, তো তুমি কিন্তু কনফিউজড হয়ে যাবে। সুতরাং তোমাকে জাস্ট মানে বেসিকটা ক্লিয়ার রাখতে হবে যে কোনটার ক্ষেত্রে কি। দেখো তোমার পানির আকৃতিটা দেখতে এরকম, তাই না, ভি আকৃতির। সেখানে তোমার জাস্ট মনে রাখতে হবে কি পানির মধ্যে আছে তোমার হাইড্রোজেন বন্ড, আর এইচ টু এস এর মধ্যে আছে হচ্ছে কি তোমার, এটা একটা দুর্বল অ্যাসিড, ঠিক আছে, এটা বন্ড এখানে দেওয়া নেই, এটা হচ্ছে দুর্বল অ্যাসিড। এরপর দেখো এটা তোমার একটা পোলার যৌগ, তুমি বুঝতে পারছো, কিন্তু এটা তোমার একটা অপোলার যৌগ। ওকে, এটা কি তোমার তরল, এটা তোমার গ্যাস, বুঝতে পারছো? তো তোমার এখান থেকে জাস্ট এইটুকু বেসিক কথা জানতে হবে, পোলার অপোলার কোনটা, কোনটা দুর্বল অ্যাসিড, কোনটা হাইড্রোজেন বন্ড থাকে। ওকে, আচ্ছা এরপরে দেখো এখান থেকে আরো কিছু আছে, যেমন এই যে ষোলো বছরের অপু এসএসসি তে পরে পড়লো না, ওটার সাথে দেখো এইটা, এটা, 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 এইগুলো সব হচ্ছে কি তোমার এই ষোলো বছরের অপু এস এসি তে পড়ে, সবগুলো হচ্ছে কি তোমার গ্যাস, ঠিক আছে, সবগুলাই গ্যাস। এই যে এটাও তোমার হচ্ছে গ্যাস, কিন্তু এইটা কিন্তু তোমার কি হচ্ছে, দেখো আমি কি বলছিলাম, ষোলো বছরের অপু এস এসি তে পড়ে, তাই না? তুমি হাইড্রোজেন সবগুলোর সাথে অ্যাড করতেছো, সবগুলোর সাথে হাইড্রোজেন অ্যাড করতেছো, শুধু একটা কি হচ্ছে, একটা তোমার তরল হচ্ছে, বাকি যতগুলোর সাথে হাইড্রোজেন অ্যাড করবে সবগুলো কিন্তু তোমার গ্যাস হবে। এই যে এই বেসিকটা তুমি জেনে গেলা, সো পারবা আশা করি। এরপর দেখো আমরা গ্রুপ আঠারোতে চলে যাই। গ্রুপ আঠারো খুবই ইম্পর্টেন্ট, কারণ কি দেখো এটার অনেকগুলো নাম আছে। দেখো তোমাকে যদি বলি নিচের কোনটি নিষ্ক্রিয় গ্যাস, নিচের কোনটি অভিজাত গ্যাস, নিচের কোনটি নোবেল গ্যাস, নিচের কোনটি সেতু গ্যাস, নিচের কোনটি নিঃসঙ্গ গ্যাস, নিচের কোনটি বিরল গ্যাস। তো এটার অনেকগুলো নাম আছে, অবশ্যই এটা তোমার বইয়ে বা নোটে লিখে রাখবা এই নামগুলো, কারণ তোমাকে যে কোনো তোমাকে বললো কোশ্চেন করলাম, বলো তো নিচের কোনটি সেতু গ্যাস, তুমি কিন্তু বললো ভাই সেতু তো আমি পড়ি নাই কখনো, কিন্তু সেতু মানে কিন্তু গ্রুপ আঠারো, অভিজাত মানে গ্রুপ আঠারো, নিঃসঙ্গ মানে গ্রুপ আঠারো। তো দেখো এইটার কোনো ছন্দ টন্দ আমি দিয়ে পড়ি নাই, তোমরাও আশা করি মানে এটা একদম যেন মুখস্থ থাকে তোমাদের, যে গ্রুপ আঠারোটা মৌলগুলোর নাম কি। দেখো helium, neon, argon, krypton, xenon, radon. তোমার কিন্তু এটা অল the time তোমার এটা লাগবেই, অল the time তোমার এই মৌলগুলো মনে রাখা লাগবে, সুতরাং পরপর মুখস্থ করে নেবা। এই যে দেখো helium, neon, argon, krypton, xenon, radon. আচ্ছা, এখান থেকে দেখো তোমার কয়টা জিনিস একটু পড়ায় দিই আগে, যে হিলিয়াম সম্পর্কে তোমার বইয়ে কি কি কথা লেখা আছে। প্রথমে মনে রাখবা কি, দেখো সবচেয়ে হালকা যদি তোমাকে বলে তখন হচ্ছে হাইড্রোজেন, আর তোমাকে যদি হাইড্রোজেনের পরে হালকা কিছু বলে সেটা হচ্ছে হিলিয়াম। বুঝতে পারছো? এতে তোমার ফার্স্টে কি পড়তে হবে, হাইড্রোজেন হচ্ছে সবচেয়ে হালকা এবং হাইড্রোজেনের পরে কে হালকা, হিলিয়াম। এটা কোশ্চেন একটা। এ কি, এটা হচ্ছে অদাহ্য, হিলিয়ামটা অদাহ্য। আচ্ছা, এখান থেকে তোমার দুইটা খুবই ইম্পর্টেন্ট স্টার দুইটা পড়া আছে, কি কি দেখো, হাইড্রোজেনের তুলনায় হিলিয়াম গ্যাসের বেলুন উত্তোলন ক্ষমতা তোমার বিরানব্বই পার্সেন্ট। দেখবা যে হিলিয়ামের আমরা যে বেলুনটা ইয়া করি না, সেটা হচ্ছে কি, এটা হচ্ছে হিলিয়াম গ্যাস দিয়ে, কারণ এটা হচ্ছে বেলুন উত্তোলন ক্ষমতা অনেক বেশি। তারপর দেখো ডুবুরিরা যে হচ্ছে মনে করে সিলিন্ডার ইউজ করে, সেটার বিশ পার্সেন্ট হচ্ছে মাত্র অক্সিজেন, ঠিক আছে? দেখো এভাবে মনে রাখবা, আমি এটা খুব ভুল হতো মনে রাখতাম অক্সিজেন এরকম না, উল্টাই দিবা, মানে মানে এটাকে উল্টায় লিখলে বিশের মতো হয় না, তো এই যে বিশ পার্সেন্ট অক্সিজেন, তাহলে কিন্তু তোমার কনফিউজ হলো না। তোমাকে যদি অপশনে উল্টাপাল্টা করে দেয় তুমি কিন্তু কনফিউশনে পড়বে, সুতরাং এভাবে মনে রাখবা। আচ্ছা, আর হিলিয়াম হচ্ছে আশি পার্সেন্ট। নিয়ন কত বলতো? উজ্জ্বল লাল বর্ণ কুয়াশার মধ্যে দৃশ্যমান নিয়ন আলো। ধরে নাও এটাকে তুমি এভাবে মনে রাখতেছো যে মনে করো তুমি হচ্ছে মনে করো পাইলট, এভাবে তুমি গল্পটাকে সাজাও। তুমি মনে করো পাইলট এখন বিমান চালাচ্ছ, এখন তুমি তোমার সামনে মনে করো অনেক কুয়াশা, এখন তোমার এই কুয়াশার মাধ্যমেও তো তোমার যেতে হবে বা তোমার সিগন্যাল পাঠাতে হবে, তাই না? তখন কি করা হয় দেখো, কুয়াশার মধ্যে দিয়েও সিগন্যাল পাঠাতে পারে কি নিয়ন আলো বা হচ্ছে মানে নিয়ন আলো। তো তুমি কি মনে রাখবে যে উজ্জ্বল লাল বর্ণ এবং কুয়াশার মধ্যে দৃশ্যমানকে নিয়ন আলো, এই জন্য এটা কোথায় ইউজ করতেছো দেখো, এই যে পাইলটগণ যখন উড়ন্ত বিমানে উজ্জ্বল লাল বর্ণ ব্যবহার করে সংকেতের জন্য, মনে করো আমার সংকেত পাঠাতে হবে, তখন আমি কি করলাম নিয়ন আলো ব্যবহার করলাম, খুব ইম্পর্টেন্ট। এরপরে দেখো তোমাকে আমি একটা কোশ্চেন করলাম, বলো তো তুমি তো অনেকগুলো নিষ্ক্রিয় গ্যাসের নাম বললে, helium, neon, argon, krypton, xenon, radon, এইগুলোর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে প্রকৃতিতে বা আমাদের হচ্ছে এই পরিবেশে থাকে কোনটা? মনে রাখতে হবে আর্গন, খুব ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে সবচেয়ে বেশি থাকে argon, zero point ninety three percent, ঠিক আছে? আচ্ছা, মনে রাখবা হচ্ছে বাল্ব, তাই না? বাল্বের মধ্যে আর্গন ইউজ করা হয়, এই কথাটা মনে রাখবা। বৈদ্যুতিক বাল্বের নিষ্ক্রিয় পরিবেশ হবে আর্গন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ, বারবার আসে ভুল হয়। বাল্বে আর্গন, বাল্বে আর্গন, এভাবে পড়বা। আচ্ছা, ক্রিপ্টন জেনন, এখান থেকে কি মনে রাখবা? ফটোগ্রাফি ফ্ল্যাশ বাল্বে ক্রিপ্টন জেনন ব্যবহার করা হয়, ঠিক আছে? তো এইভাবে মনে রাখতে পারো যে তুমি হচ্ছে মনে করো ফটো তুলতেছো, তাই না? ফটো তুলতে যায় এই ক্রিপ্টন জেনন, শেষ। আচ্ছা, এরপরে দেখো তোমার হচ্ছে এটা এখান থেকে তোমার মেডিকেল একবার কোশ্চেন আসছে, এটা হচ্ছে ম্যাট চোদ্দ পনেরো সালে একটা কোশ্চেন আসছে এখান থেকে, ওকে, যে তোমার ক্যান্সার চিকিৎসা, ক্যান্সার কোষ ধ্বংস করতে কোনটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে কি তেজস্ক্রিয় রেডন, ওকে। আচ্ছা, এরপরে দেখো আমরা এখান থেকে কিছু জিনিস জানতে হবে যে এক্সি এফ টু, ঠিক আছে? এটা হচ্ছে কি এক্সি এফ টু প্লাস হচ্ছে নিকেল আর হচ্ছে চারশো ডিগ্রি টেম্পারেচার আর ছয় এটিএম চাপে তোমার তিনটা যৌগ গঠন হয়, একটা হচ্ছে X E F two, X E F four আর এক্সি এফ সিক্স। এখন দেখো এখান থেকে তোমার আকৃতিগুলো তোমার একটু জানতে হবে, তাই না? আকৃতিগুলো দেখো, তোমাকে আমি যখন ওই সংকরায়ন ক্লাস নেবো তখন শিখাবো তো অবশ্যই, এখন একটু জাস্ট দেখায় রাখি কারণ তুমি যেন মনে রাখতে পারো। অপশন দেখলে চিনো কি হবে, দেখো এক্সি এফ টু, তাই না? তুমি এটা লিখবা কি হবে, দেখো তো এইভাবে লিখবা না, এই যে এটা হলো না তোমার এক্সি এফ টু মানে কি, দেখো সরল রৈখিক, সেটা পেরে গেল। ওকে, আচ্ছা এটা সংকরায়ন কি হবে বলো তো, তোমার দুই আছে না, তাহলে দুই মিলাতে হবে, যে এসপি। আচ্ছা তারপরে দেখো এক্সি এফ ফোর, দেখো এটা চার আছে না, চার মানে কি তোমার চার মিলাতে হবে, চার মানে কি দেখো চার মিলাতে হবে মানে বর্গাকার, চতুস্তল এইভাবে কিন্তু না, একটু ব্যতিক্রম আছে তো এই জন্য এখানে লিখে রাখছি এই চার। তারপরে তো ছয়, ছয় মানে মনে রাখবা, ছয় মানে কত পাঁচ প্লাস এক, এটা কিন্তু অষ্টতলকীয় হবে না, তোমাকে একটু আগে কিন্তু বললাম অষ্টতলকীয়, কিন্তু এটা একটু ব্যতিক্রম। এটা কি মনে রাখবা পাঁচ প্লাস এক মানে পঞ্চভুজীয় পিরামিড, পঞ্চভুজীয় মানে পাঁচ, পিরামিড মানে এক, এই যে পাঁচ প্লাস এক, বুঝতে পারছো? কিন্তু সংকরণের ক্লাসে বিস্তারিত তোমাকে পড়াবো ব্যতিক্রম সহই ইনশাল্লাহ। তা আসো বই থেকে দেখাই দিই। তোমার এই যে গ্রুপ ষোলো এগুলো যে পড়াই দিছি, এই যে আকরিক চালকোজেনাস এগুলো সব পড়াইছি, এখান থেকে এই যে এইগুলো একটু দেখে রাখতে পারো, হ্যাঁ এই যে কোনটা তোমার গ্যাস কোনটা তরল এগুলো একটু দেখে রাখবা। আচ্ছা এরপরে দেখো এই যে কোনটা গঠন হয় কোনটা গঠন হয় না, বললাম না মাত্র মনে রাখবা ওফ টু, আর কিচ্ছু না। তার সংকরায়ন কি, হ্যাঁ এগুলো একটু দেখবা এখান থেকে, আর কিছু পড়ার নাই। কোনটা পোলার অণু, কোনটা হচ্ছে হাইড্রোজেন বন্ড থাকে, কোনটা ছোট, এগুলো পড়বা। হ্যাঁ কোনটা অপোলার অণু, কোনটা দুর্বল ভ্যান্ডার ওয়ালস, যে এইচ টু এস এ কি থাকে দুর্বল ভ্যান্ডার ওয়ালস, এটা লেখা হয়নি ওখানে। হ্যাঁ এইটাই থাকে হচ্ছে হাইড্রোজেন বন্ড, আর ওইটাই থাকে কি দুর্বল ভ্যান্ডার ওয়ালস। ওকে, এটা একটু এখানে দেখাই দিই, এই যে এটা যখন পড়লাম আমরা ওই সেটা, এই যে এটা হচ্ছে দুর্বল, এটা হচ্ছে দুর্বল ভ্যান্ডার ওয়ালস, ঠিক আছে, এটা হচ্ছে দুর্বল ভ্যান্ডার ওয়ালস। ওকে, এরপরে আমরা চলে যাই পরেরটায়। এখানে এই যে এটা হচ্ছে এইচ টু এস একটা দুর্বল অ্যাসিড, প্লাস এখানে কি থাকে দুর্বল ভ্যান্ডার ওয়ালস, ঠিক আছে, এটা হচ্ছে ভ্যান্ডার ওয়ালস হচ্ছে শক্তি ইয়া থাকে। আচ্ছা পানিকে বলা হয় উভধর্মী যৌগ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, বারবার এটা আসে, ঠিক আছে, পানি একটা উভধর্ম যৌগ, এগুলো ভুল করবা না। গ্রুপ আঠারো থেকে কি মনে রাখবা, দেখো এই যে এইটার সাথে বিক্রিয়াটা দেখা দিলাম, এই বিক্রিয়া করলে কি হয় X F two, X F four, X F six. আচ্ছা এখান থেকে দেখো এই যে অপর নামগুলো অবশ্যই মনে রাখবে, যেটা তোমাকে শিখালাম, এটা বাদে এই যে দেখো X F two, X F four, X F six, তাই না, এগুলো হচ্ছে সংকরায়নগুলো তোমার জেনে রাখতে হবে। আচ্ছা এটা গেল এই যে এক্স এফ ফোর আর এক্স এফ সিক্স। সো এখান থেকে সংকরণগুলো একটু ডিফারেন্ট আছে, তুমি এটা এখান থেকে পড়ে নিও। হ্যাঁ এটা কিন্তু তোমার এসপি টু হবে না, ওকে, নর্মাল নিয়মে এসপি টু হচ্ছে, বাট এটা হচ্ছে তোমার বইয়ে এখানে আলাদা দেওয়া আছে। দেখো আকৃতি আসে এখান থেকে মেইনত, বুঝছো, আকৃতিগুলো পড়ে রাখবা। ওকে ওকে এখান থেকে তেমন কিছু নাই। আচ্ছা এখান থেকে যে কাজটা করবা সেটা হচ্ছে, এটা হচ্ছে তোমার এই যে কাজ দেওয়া আছে, তো আমি যেটা করছিলাম তোমার এখান থেকে মেইন লাইনগুলো দাগায় রাখছিলাম। হ্যাঁ যেমন এই যে এটা হচ্ছে উপধর্মী যৌগ, এইটা আর্দ্র বিশ্লেষিত হয় না, এটা কি, মানে এটা লাল কালিতে দাগানো আছে, আবার না দাগাই দেখাই দিই। এই যে তোমার যে দাগানো লাইন আছে তুমিও আমার মতো করে দাগাই নিতে পারো, কারণ এই দেখো P block তুমি শেষ করবে না, তখন তোমার জাস্ট একবার রিভাইজ দেওয়ার জন্য এইটা পড়ে ফেলবা। যেমন ধরো কার হচ্ছে অধিক খাদ্যধর্মী, এটা কিন্তু তোমাকে পড়াইছি একটা, এই যে পোস্ট গ্রাজুয়েশন একটা পড়াইছিলাম না ছন্দ দিয়ে, পোস্ট গ্রাজুয়েশন পরে, হ্যাঁ ওইটা কিন্তু দেওয়া আছে। তারপরে কোনটা আর্দ্র বিশ্লেষিত হয় কোনটা হয় না, এগুলো কিন্তু পড়ে ফেলবো। আসলে আমরা এমসিকিউ সলভ করি। এক্সি এফ এক্সি আর এফ টু এর সাথে কোন যৌগ উৎপন্ন করে বলতো? X E F two F four F six, তাহলে এইটা হবে সিম্পল। ওয়েল্ডিং এর সময় কোনটি ব্যবহার করা হয় বলতো? এটার অ্যান্সার হবে তোমার এই helium R argon. Okay, so thank you for watching. আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, তেষট্টিতম M B B S, Rajshahi medical college. Next video দেখার আমন্ত্রণ রইল, ইনশাআল্লাহ নেক্সট ভিডিও তোমার খুব মজা লাগবে। আল্লাহ হাফেজ।